কি করে দেখি। মা, কি করো?
রান্না করি, রান্না। গ্রামের বাড়িতে আসলাম, এসে এখন লাকড়ির চুলায় রান্না, মাটির চুলায় রান্না। কি যে কষ্ট, এই আগুন ধরানোটা যে কি কষ্টের। আসলে অনেকদিন রান্না হয় না তো, সেজন্য। কার কার পছন্দ এরকম। তেল গরম হয়নি। যাই হোক, আজকে কিন্তু প্রচুর বাতাস, সেজন্য অতটা গরম লাগে না। সাথেই পুকুর আছে কিন্তু জল নেই।
জল নেই।
যাক, আগুনটা অনেক সুন্দরভাবে ধরেছে। এটা অনেক কষ্টের। আসলে অনেক দিন আগে এই অভ্যাসটা চলে গিয়েছে যে লাকড়ি চুলায় রান্না বান্না। গ্রামে আসলে প্রায় রান্না হয়, শাশুড়ি আবার দিতেও চায় না যে রান্না করতে হবে না, পারবি না। আবার শখও জাগে যে রান্না করি, তো সেজন্য বসিয়ে দিলাম। আজকে রান্না করব করলা ভাজি, মাছ ভাজি, মিষ্টি টক, কুমড়া, টমেটো, আম দিয়ে, আর হচ্ছে কলা দিয়ে মাছ দিয়ে ঝোল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আর আমাদের এখানে পানের বর আছে, সেটা শেয়ার করবো তোমাদের সাথে। রান্না বান্না সেরে নেই, তারপর শেয়ার করবো। অনেকে হয়তো চিনোই না পানের বর, মানে পান ক্ষেত আমরা এখানে বলি আর কি, পানের বর। অনেকে হয়তো চিনবেই না যে পানের ক্ষেত কেমন বা পানের বর কি। যাই হোক, রান্না বান্না করে নিই। রান্না করতে করতে দেখো অবস্থা, রান্না এখনো শেষ হয়নি। চুলা এই নেবে এই জলে, কি যে অবস্থা, মানে কি অবস্থা কি বলবো। তো মেয়ে দিক দিয়ে আম কাঁচামরিচ দিয়ে আরেকটু লবণ দিয়ে মেখে এনেছে, বলে যে মা এই গরমে রান্না করতেছো, একটু আম খাও। এই দেখো খাইয়ে দিচ্ছে। টক টক হয়ে গিয়েছে, মাছ ভাজি করলা ভাজি হয়ে গিয়েছে, এখন শুধু ভাত আর তরকারিটা হলে বাঁচি। এত গরম, এত গরম, যে বাতাস, বাতাসে চুলা নিভে যাচ্ছে। আর আমার শাশুড়ির লাড়কির কোনো অভাব নেই, আর ওই বারিন্দাতে আরও আছে, কি বলবো। রান্না করতে ভালো লাগে, কিন্তু ওই যে বাতাস এসে চুলা নিভে যায়, এই হচ্ছে ব্যাপার।
টক। ঠাম্মি না একটা ফল আনছিল কই, এটাকে বলে ছাগল্লাদি, আমাদের বাসায় বলে ছাগল্লাদি, কার কারে দিয়ে কি বলে জানি না, তবে দেখাচ্ছি আনুক মেয়ে। পাইছস? এই যে এটাকে কি বলে জানিও কমেন্টে। এই যে ছাগল্লাদি, অনেক মজা, অনেক অনেক মিষ্টি। রান্না শেষ, ঝাড়ুটাও দিয়ে নিয়েছি। আর ভাতের একটা এভাবে বসিয়ে রেখেছি গরম থাকার জন্য। তোমাদের চলো দেখিয়ে নিয়ে আসি পানের বর। এগুলি সব আমার শাশুড়ি এই যে মানে টোকাই আনছে। এগুলো হচ্ছে ওই যে ডালা পালা, সুপারি গাছের ডাল, তাল গাছের ডাল, এইগুলা। আর এইসব এই জায়গাটা আমাদের। আর এই হচ্ছে পানের বর, এটাতে নাই। এখন আমি পানের বর দেখাতে গেলে অনেক দূরে যেতে হবে। এই যে দেখাই, ছোট ছোট, এখনো বড় হয়নি। এই যে, এই যে দেখো পান, এই দেখো পান, এইটা হচ্ছে পানের বর। এই যে ছি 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 ছি, দেখো কি অবস্থা, সিঁদুর একদম ঘেটে ঘ। এজন্যই কপালে সিঁদুর দিতে চাই না। এই হচ্ছে পানের বর, ওই দিকে হচ্ছে ঘর আর এদিকে পানের বর। এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির গ্রাম। তো চলো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।